তোমার বাচ্চার কি হবে?
কি হবে, আমি আছি না, আমি কি মরে গেছি নাকি?
বাচ্চার টাকা দিচ্ছে না মানিক?
লাগবে না তো, যার সাথে আমার সম্পর্ক নেই তার টাকা দিয়ে আমি কি করব?
খোঁজও নেয় না?
বাচ্চার সকল দায়িত্বের ভার বহন করতে চাচ্ছেন সুমাইয়া রিমু, যার সঙ্গে কোনো সম্পর্কই নেই তার কাছ থেকে আর কোনো রকম অর্থ নেওয়ার ইচ্ছা বা দরকার কোনোটাই তার নেই। অতএব মানিকের সঙ্গে দূরত্ব বজায় রাখবেন সুমাইয়া রিমু। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পরে এবার ঠিক এমনই কিছু মন্তব্য করলেন সুমাইয়া রিমু। তিনি বলছেন মানিকের সঙ্গে আর কখনো কোনো রকম যোগাযোগ তিনি করবেন না। এই নামটি রিমু তার জীবন থেকে মুছে ফেলেছেন। কিন্তু হঠাৎ করে মানিককে নিয়ে এমন মন্তব্য কেন করলেন রিমু? তিনি তো বলেছিলেন একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিংয়ে তাদের সম্পর্কের বিচ্ছেদ হয়েছে, তারা কেউ বড় কোনো অপরাধে এমন সিদ্ধান্তে যায়নি। রিমু বলছেন সংসারটা তিনি করতে চেয়েছিলেন, যার ফলে তার অবস্থানের সঙ্গে স্বামী হিসেবে মানিক কিছুটা বেমানান হলেও তিনি মানিয়ে নিয়েছিলেন। কিন্তু সেই বন্ধন আর বিশ্বাসটা এখন আর তাদের মাঝে নেই, যে কারণে সেপারেশনে চলে গেছেন সুমাইয়া রিমু। এবং এটাই তার শেষ সিদ্ধান্ত যে তিনি আর কখনোই মানিকের ঘরে ফিরবেন না। অতএব বাচ্চার খরচও মানিককে আর বহন করতে দেবেন না রিমু। তিনি বলছেন মানিক যেহেতু সন্তানের বাবা, সে চাইলে বাচ্চার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবে, কিন্তু বাচ্চার দায়িত্বের ভার বহন করবেন সুমাইয়া রিমু। অন্যদিকে মানিককে প্রশ্ন করলে তিনি বলছেন রিমুর সঙ্গে আসলে তার এমন কিছু ঘটে যায়নি, শুধুমাত্র মান অভিমানের জায়গা থেকে তারা খানিকটা সময়ের জন্য সেপারেশনে রয়েছেন। অথচ লক্ষ্য করলে দেখা যায় রিমু যাওয়ার পর থেকে একের পর এক স্যাড ভিডিও প্রকাশ করছেন মানিক এবং তার উক্তিগুলি এমন কিছুই প্রেজেন্ট করে যে তাকে ঠকিয়ে রিমু এখন অন্যের ঠিকানায় বাসা বেঁধেছে। তবে বিচ্ছেদের মূল কারণটি এখন পর্যন্ত মুখে তুলে প্রকাশ করেননি দুজনের কেউ। অনেকে ভেবেছিল হয়তোবা আবার মানিকের ঘরেই ফিরবেন রিমু, কিন্তু সেই আশা যেন নৈরাশা হলো রিমুর এই বক্তব্যে।